বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউর মন্দিরে অনুষ্ঠিত হয় নৌবিহার উৎসব। বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউর মন্দিরে সর্বদা নানান ধর্মীয় কর্মসূচি করে থাকেন প্রভু করুণেশ্বর মাধব দাস। প্রভুর উপস্থিতিতে বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউর মন্দিরে ব্যাপক উৎসাহের সহিত ধর্মীয় কর্মসূচি অনুষ্ঠিত করা হয়। রাজ্য ও বহির্রাজ্য থেকে এই সকল ধর্মীয় অনুষ্ঠানে ব্যাপক হারে লোকসমাগম ঘটে। প্রভু করুণেশ্বর মাধব দাসের উদ্যোগে এবছরও ব্যাপক উৎসাহের সহিত নৌবিহার উৎসবের শুভ সূচনা করা হয়। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় একুশ দিন চন্দনযাত্রা করা হয়। শেষের চার দিন অনুষ্ঠিত করা হয় নৌবিহার উৎসব। রবিবার বিকেল থেকে শুরু হয় নৌবিহার উৎসব। আগামী তিরিশে মে পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউর মন্দিরে পুকুর না থাকার ফলে ভক্তবৃন্দরা কৃত্রিম পুকুর বানিয়ে ভগবান কৃষ্ণ ও রাধাকে নৌকায় চাপিয়ে এই নৌবিহার উৎসব পালন করছেন। অনুষ্ঠানের প্রথম দিন প্রাকৃতিক দুর্যোগের ফলে ভক্তবৃন্দের সমাগম কিছুটা কম হলেও অনুষ্ঠানে উপস্থিত ভক্তবৃন্দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। আগামী কয়েকদিন এই অনুষ্ঠানে ব্যাপক হারে লোকসমাগম ঘটবে বলে জানান প্রভু করুণেশ্বর মাধব দাস। প্রভু জানান, নৌবিহার উৎসবে আগত ভক্তবৃন্দদের জন্য প্রতিদিন প্রসাদের ব্যবস্থা করা হবে। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol.
সবাইকে শ্রী চন্দন যাত্রার শুভেচ্ছা। তো প্রতি বছর অক্ষয় তৃতীয়া থেকে চন্দন যাত্রা শুরু হয় রাধা গোবিন্দের এবং নৌকা বিহার শুরু হয়। গোপালের অঙ্গে চন্দন দিতে হয়। গ্রীষ্মকালে প্রচণ্ড দাবদাহের কারণে মাধবেন্দ্র পুরীপাদের কাছে গোপাল চন্দন চেয়েছিলেন। চৈতন্য চরিতামৃতে সেটার বিশেষ বর্ণনা রয়েছে। তা আমাদের মন্দিরে তো পুকুর নেই, তা আমরা ভক্তরা একটা আর্টিফিশিয়াল পুকুর বানিয়ে শ্রী শ্রী রাধা মাধবকে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা বিহার করছে। এই লাস্টের যে পাঁচ দিন, শেষের পাঁচ দিন, অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন পর্যন্ত চলে এই চন্দন যাত্রা, নৌকা বিহার। তো আমরা একুশ দিন চন্দন যাত্রাটা করি, কিন্তু নৌকা বিহার করতে পারি না। শেষের পাঁচ দিন আমরা নৌকার বিহার করি। তো আজকে বৃষ্টির জন্য ভক্তরা আসতে পারেনি। আগামী চার দিন অনেক ভক্ত হবে, আপনারা সবাই আসবেন। সবার জন্য যৎকিঞ্চিত প্রসাদের ব্যবস্থা থাকবে। শাস্ত্রে বলা আছে, দোলে চ দোলগোবিন্দ চাপে চ মধুসূদন রথে তো বামনং দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যতে। দোলের সময় ঝুলন যাত্রায় রাধা গোবিন্দকে ঝুলনে দর্শন করা, চাপে চ মধুসূদন অর্থাৎ নৌকায় রাধা গোবিন্দকে দর্শন করলে এবং রথযাত্রায় জগন্নাথকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। বড় মহিমা। তারপরে আসুন, আগামী চার দিন অর্থাৎ তিরিশে মে পর্যন্ত আমাদের চন্দন যাত্রা চলবে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, রাধা গোবিন্দের কৃপা সকলের উপরে বর্ষিত হোক। হরে কৃষ্ণ, হরি বল।